হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটি হচ্ছে আমরা চিটাগাং থেকে ট্রান্সফার হয়ে ঢাকায় যখন আসি সেদিনের ভিডিও। সেদিন বলতে তার কিছুদিন পরে আমি, আয়ান, আয়ানের বাবা ঘুরতে বেরিয়েছিলাম। তো ঈদের আগ মুহূর্ত ছিল, সেজন্য আমরা কিছু কেনাকাটা করতেও বেরিয়েছি এবং কেনাকাটার ফাঁকে চিন্তা করলাম যে আগে একটু কিছু খেয়ে নিই। তো একটা রেস্টুরেন্টে গেলাম। বাবা, এখানে যে বিশাল ভিড়, জায়গায় পাচ্ছিলাম না। শেষমেশ জায়গা পেলাম, খাবার অর্ডার দিলাম। এরপর খাবার আসতে যে সময়, দেখেন তারা বাপ ছেলে কিভাবে মিলে খাবারের অপেক্ষায় আছে, কিন্তু খাবার আসছে না। শেষমেশ আসলো। আমার ছেলে খায় না এগুলো, সে মিল্কশেক অর্ডার করেছিল স্ট্রবেরি ফ্লেভার। তো এটা নিয়েও তার যত রকম দুষ্টুমি। শেষমেশ খেলো, আমরাও খেলাম। খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে পড়লাম কেনাকাটার উদ্দেশ্যে। তো বের হওয়ার সময়ও জায়গা পাচ্ছিলাম না, যে অবস্থা। বেরিয়ে আমরা গেলাম চুড়ির দোকানে। এখানে একটা চুড়ির দোকান আছে, খুবই সুন্দর, শুধু চুড়ি আর চুড়ি। এই যে দেখেন, চুড়ির দোকানের নাম হচ্ছে কাচের চুড়ি। তো এখানে শুধু কাচের চুড়ি পাওয়া যায় ব্যাপারটা এরকম না, এখানে অনেক প্রকারের চুড়ি আছে। তো আমরা সেখানে উঠছি। তারা বাবা ছেলে সবসময় আমাকে পিছনে ফেলে আগে আগে হাঁটে। এখানেও তার ব্যতিক্রম হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা উঠছি। চুড়ির যে ডেকোরেশনটা দোকানের খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে তারা। আপনার দেখলেই মন চাইবে যে সবগুলো চুড়ি নিয়ে আসবেন। আমরা ঢুকি, ঢোকার পর ঠিকমতো ভিডিওটা করতে পারিনি আসলে। দেখেন কি সুন্দর সুন্দর চুড়ি, তাই না? এখানে এই যে এগুলো কাচের, চারপাশ জুড়ে চুড়ি। কাচের চুড়ি হলে হবে কি, এখানে আবার অনেক প্রকারের মেয়েদের শাড়ি জামা কাপড়ও ছিল। যে দেখতে পাচ্ছেন আমি চুড়ি কিনেছি।
তো ওদের বক্সিংটা দেখছেন, প্যাকেজিংয়ের যে স্টাইলটা খুবই সুন্দর। এটা বক্সের মধ্যে দেয়, বক্স বলতে কাগজের ঠোঙা টাইপের। আমি আমার ড্রেসের কালারের সাথে মিলিয়ে চুড়ি নিয়েছিলাম, দুটো দুই কালার। চুড়িগুলো আপনাদের কেমন লেগেছে এবং আমার ভিডিওটাও আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লেগেছে আমার খুব। তবে কেনার পর রিয়ালাইজ করলাম যে চুড়ি দুটো একই টাইপের হয়ে গেছে, একটু ভিন্ন কিছু নেওয়ার প্রয়োজন ছিল আর কি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।